ওয়েট করো, তুমি যখন বড় হবা তখন আমাকে জুতার লেস এভাবে বেঁধে দেবা, বোনকে এভাবে বেঁধে দেবা, ওকে?
ঠিক আছে।
আমরা এখন রুমে যাবো। হ্যাঁ, তোমার ছেলে তোমার মতো। তো আমাদেরকে উনিশ তলায় দিয়েছে আমাদের অ্যাপার্টমেন্টটা। এখন জায়ান খুলবে, বিসমিল্লাহ বলে ঢুকবা, সালাম দিবা। রুমে ঢুকার আগে সালাম দিতে হবে। আসসালামু আলাইকুম।
Oh my God.
Wow, so beautiful.
Oh, there's nothing here.
Wow, come come come. That's like a home. Seriously, that's like a home. আচ্ছা, আগে আমি কিচেন দেখাই, কারণ আমি রান্না করব। Yes, let's cook.
We have ramen.
Zayan বলে ও রামেন আনছে, এখনই কুক করতে হবে, চিন্তা করেন। ও, এই সাইডে ওয়াশিং মেশিন আছে, সো কাপড় চোপড় ড্রাই ওয়াশ করা যাবে। এই সাইডে একটা ওয়াশরুম আছে, যেটা হলো কমন ওয়াশরুম। আর এটা হলো ড্রয়িং প্লাস ডাইনিং দুইটাই। আর I think এই সাইডে কি নর্মাল স্পেস, কোনো সব এখানে রাখা যাবে, লাগেজ এখানে রাখতে পারবো সব। আচ্ছা, রুমগুলো দেখি। হ্যাঁ, চলো চলো, দুইটা রুম একদম পাশাপাশি। বাহ, so beautiful room.
Hey, no, this is my room. This is my room.
This is your room? Okay, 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 okay.
Wow.
Oh, সুন্দর বারান্দাও আছে, পুরো বারান্দা দেখা যাবে।
Oh, there's fan.
Yes, So এই হলো বারান্দা, এই হলো আমাদের রুম।
Wow.
আর এই রুমে কি আছে দেখি, এখানে কাবার্ড আছে, আমরা জিনিসপত্র রাখতে পারবো। এন্ড এটা হলো ওয়াশরুম, সো ওয়াশরুম দেখাতে কিছু। চলেন আরেকটা রুম দেখাই, আরেকটা রুম দেখাই। হ্যাঁ সায়ন বলো, তুমি চলে আসতেছো, চলে আসতেছো। সো এই যে আরেকটা রুম, এটা হবে, এটা জায়ান রুম, তুমি নাও, এটা তুমি নাও জায়ান।
No. Oh, no, no, no.
হ্যাঁ, এটা জায়ানের রুম দিব, ঠিক আছে। ও, জায়ানের রুমের বারান্দাটা বেশি সুন্দর। না, এটা আমি নিব, না এটা আমি নিব।
No. Okay, let's do rock paper scissors.
Yes, rock paper scissor. Okay, rock paper scissor, rock paper scissor, rock. আমি জিতে গেছি, আমি জিতে গেছি, আমি জিতে গেছি।
No, no, wait, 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 wait.
তার মানে এটা Zayan.
There are three points, so you win one.
Okay okay okay, ready. Rock paper scissor, rock paper scissor.
ঠিক আছে।
Second time Zayan. Okay, ready. Rock paper scissor.
Rock paper scissors.
আমি জিতছি, তার মানে
Okay, ঠিক একটা।
না না, তিনটাতে আমি দুটা জিতছি না, শুভ তুমি বলো।
না, না, না,
তিনটাতে আমি দুটা জিতছি, এখন আমি বড় রুমটা নেবো, জায়ান ছোট রুম নেবো, ঠিক আছে?
না, একটা রান্না আছে।
আস্তে আস্তে। তো এই হলো আমাদের ব্যাংককের হোম।
এটা
আমি এসা সব কাজ গুছায়া এখন হলো এই যে দেখেন বাচ্চার জন্য খাবার রেডি করতেছি।
তাহলে আমি রান্না করি।
না না, আমি এই যে ড্রেস নিয়ে আসছি, যে ড্রেসটা একটু চেঞ্জ করবো, চেঞ্জ করারও টাইম পাই না। মানে মায়েরা এরকমই হয়, বাচ্চাদের প্রায়োরিটি আগে, তারপরে সবকিছু। ও, এখানে আবার আমার হাজবেন্ডের জন্য একটু চাও বানাইছি।
I know how to cook it. I know how to.
না, তুমি এখন র্যামেন বানাবা না, কারণ আমরা নিচে যাচ্ছি, তোমাকে খাবার খাওয়াবো সুন্দর করে, ঠিক আছে?
Please.
সারাদিন কিছু খাওয়া হ্যাঁ, র্যামেন নষ্ট হয় না, আমি এটা ফ্রিজে উঠিয়ে রাখছি।
কিন্তু নষ্ট হয়ে যাবে।
ওর বায়না হলো এখন, ওর বায়না হলো এখন ওকে র্যামেন বানিয়ে খাওয়াইতে হবে। এখন আমি সায়নের খাবার বানাবো না ওর খাবার বানাবো বলেন তো? চলো, তো আমরা সায়নকে খাবার দাবার খাওয়াই একটু বাহিরে বের হচ্ছি, আমাদের একটু টুকিটাকি জিনিসপত্র কিনতে হবে।
Papa, Happy Meal first. I mean, McDonald's.
okay,
McDonald's first.
McDonald's R seven eleven?
McDonald's. And then seven Eleven.
Okay okay, decide করতে পারতেছেন ও আগে কোনটাতে যাবে। নিচে আসার পরেই আমাদের একটা ডাব পছন্দ হলো, এখন ডাবটা নিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, নিয়ে নাও নিয়ে নাও। How much? আচ্ছা ওকে,
পরে খালি।
Cyan.
ওকে ওকে, আমরা একটা রেস্টুরেন্টে এসেছি, এখানে আমরা মেনু দেখছি, বাইরে মেনু সেট করা আছে।
Cyan is doing everything.
তো আমরা দেখছি কি ভাল লাগে আমাদের খেতে, তাই না? অনেক ভ্যারাইটিস আছে, চলো ভিতরে যাই, চলো আসো সায়ান, চলো। কেয়ারফুল সায়ান পুরো। তো আমরা এটাতে বসবো। জায়ান বসো, সায়ান বসো, যাও যাও বসো, ভাইয়ের কাছে যাও। রেস্টুরেন্টটা সুন্দর। ওকে মামা, হ্যাঁ এখানে সব পাওয়া যাবে, মানে আমাদের হোটেলের পাশেই সব পাওয়া যাবে আশেপাশে। এক্সকিউজ মি, তো আমরা খাবার অর্ডার দিয়েছিলাম, আমাদের এখানে খাবার মোটামুটি চলে আসতেছে, জুস টুস এগুলা। আল্লাহ, আইস খাচ্ছ কেন সায়ান? আইস খায় না। আমাদের খাবার চলে আসছে, এখন জায়ান খাবে। জায়ান কোনটা খাবে এটা? ওকে মামা হেল্প করবো। মজার মজার খাবার আসছে। এখানে হলো বিফ অ্যান্ড মিক্স ভেজিটেবল দিয়ে করেছে এটা, and fried rice also. Fried rice দিব বাবা?
হ্যাঁ, প্রন, প্রন দিয়ে আর স্কুইড দিয়ে, স্কুইড দিয়ে, ওই যে স্কুইড।
ওকে ওকে ও আমার ছেলের ফেভারিট, ফেভারিট না। বাপ বসে বসে ছেলেকে খাওয়াচ্ছে। আর এই যে ছোট দুষ্ট সায়ান বুড়ো কি করছে পানির বোতল নিয়ে? হ্যাঁ,
আমার ছেলে আজকে কত লক্ষ্মী, কোনো কার্টুন দেখে না, কার্টুন না দেখে, ল্যাপটপ মোবাইল না দেখে আমাকে দেখাচ্ছে।
তো আমরা এখন খাবার দাবার খেয়ে বের হইলাম। সায়ান বুড়ো এখানে হলো একটা কি বলে এটাকে, মূর্তি দেখে দাঁড়িয়ে আছে, গল্প করছে আন্টির সাথে। কি করছে? চলো চলো চলো। শুনেন, মা হয় এত ইজি না। আই আমার সেভেন ইলেভেনে গেছি, ওখানে যে সবজি আনছি, সায়নের জন্য সবকিছু আনছি। আইনা এই যে সায়নের জন্য রান্না বসাইছি, রান্না হলো হইতেছে সায়নেরটা। আর এখানে হলো হাজবেন্ডকে আবার একটু চা বানিয়ে দিচ্ছি, ওর জন্য চা পাতি চিনি এগুলো সব আমি ঢাকা থেকে নিয়ে আসছি। তো এগুলো ওকে বানিয়ে দিচ্ছি চা, ও চা খাইছে, ও চা না খাইলে ওর মাথা কাজ করে না। আর হলো আরেকটা জিনিস, সেটা হলো সায়ান আর জায়ান হলো গোসল দিতেছে, আর আমার বাসাটা একটু ম্যাসাকার আছে, তো সেই জন্য এখন আমি বাসাটাকে একটু একটু ক্লিন করব। বাচ্চাদের কাপড় আবার ওয়াশিং মেশিনে কিছু ধুইতে দিছি, আর কিছু হলো এখন সুন্দর করে ভাঁজ করে রাখবো। সায়ু গোসল করিয়ে দিছি, এখন চুলটা শুকিয়ে দেবো। চলো সায়ু, মা হয় এত ইজি না, এত দূর থেকে ট্রাভেল করে আইসা বাচ্চাকে।